বন্ধুরা, আমি চলে এসেছি পাতাল ভৈরব, পাতাল কালী, অনেকে পাতাল ভৈরব বলে, অনেকে পাতাল কালী বলে। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তারাপীঠের সাইট সিন পাতাল কালী বা পাতাল ভৈরব, আপনারা যে যাই বলুন, অনেকে পাতাল কালী বলে, অনেকে পাতাল ভৈরব বলে। তো সেখানে এসে আমার খুব ভালো লাগছে। এখন দেখি ভেতরে কি আছে। অনেকে গেছেন ওখানে। এই পাতাল ভৈরব তারাপীঠ সাইট সিন হিসাবে পরিচিত। এখানে আপনারা অবশ্যই আসবেন এবং অনেক শান্তি অনুভব করবেন। আমরা এবার যাচ্ছি পাতাল ভৈরব বা পাতাল কালী মাকে দেখার জন্য। নিচের দিকে কি বন্ধুরা, এই জায়গাটা দেখুন, পাতাল কালী বা পাতাল ভৈরব। এই হচ্ছে পাতাল ভৈরব।